যদি দেড়শো টাকায় না পাও আমাদের এখানে চলে এসে ছেলে থেকে কিনে দেবো। নমস্কার বন্ধুরা, সুখের সংসার চ্যানেলে সবাইকে স্বাগত। আমার টোয়েন্টি কে ফলোয়ার্স হয়ে গেছে, এর জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। শুভ নববর্ষ। আগের থেকেই বলে দিচ্ছি সবাইকে, নববর্ষের কিছু কেনাকাটি করলাম, ছেলের থেকেও কিছু কেনাকাটি করেছি, কিছু দোকান থেকে করেছি। তাই তোমাদের সাথে পুরো ভিডিওটা দেখো, শেয়ার করছি তোমাদের সাথে কি কি কেনাকাটি করলাম দেখাচ্ছি, দেখতে থাকো পুরো ভিডিওটা। প্রথমেই দেখাচ্ছি এই শাড়িটা আমার মায়ের জন্য নিয়েছি নববর্ষের জন্য, চারশো টাকা নিয়েছে। বেশি দামি শাড়ি কিনিনি, কেননা নববর্ষের হালকাই দেওয়া ভালো, গরমের সময় পরবে তো। আর এটা ভালো লাগলো তাই নিলাম। এটা সাড়ে পাঁচশো টাকা নিয়েছে, এটা আমার জন্যই হলো। আর এটা আমার শাশুমার জন্য কিনেছি, এটা ওই চারশো টাকা। দেখো এই শাড়িগুলো কেমন হয়েছে। আর এটা নাইটি কিনেছি আমি, এগুলো দোকান থেকেই কিনেছি। এই নাইটিটা আমার শাশুড়ি মার জন্য, কেননা বয়স হয়ে গেছে তো এখন শাড়ি বেশি পরতে পারে না, অল্প পরে ঘরে নাইটি পরবে, এর জন্য নাইটি কিনেছি। আর এটা আমার দিদিমার জন্য, মানে আমার মায়ের মার জন্য এই নাইটিটা কিনেছি। উনিও বয়স হয়ে গেছে, উনি শাড়ি পরতেই পারে না, কেননা এখন বিছনাই থাকে বেশি। আর এটা আমার পুষ্কু মায়ের জন্য এই জামাটা কিনেছি, কেমন হয়েছে বলো, গরমে পরবে। এটার দাম সাড়ে তিনশো টাকা নিয়েছে এই জামাটা, তিনশো আশি টাকা বলেছিল, সাড়ে তিনশো টাকা নিয়েছে। আর এটাও আমার পুষ্কু মার জন্য, এই একশো টাকা করে এই টপগুলো গরমে পরার জন্য হট প্যানের সাথে। আর এটা আমার জন্য কুর্তি, এটা আমি ছেলের থেকে কিনেছি, ছেলে টানানো ছিল তো দেখে পছন্দ হলো, দেড়শো টাকা দাম নিয়েছে, বেশি দাম না, কিন্তু দেখতে দেখো খুবই সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগে বলো। আর তোমাদের এখানে যদি দেড়শো টাকা না পাও আমাদের এখানে চলে এসো, ছেলে থেকে কিনে দেবো। এটাও আমার পুষ্কু মার জন্য, এটা আমার বোন দিয়েছে। আর এটা একটা কুর্তি আছে, এটা চারশো টাকা নিয়েছে, এটা দোকান থেকেই কেনা। এই কুর্তিটা কেমন হয়েছে বলো। এটা আমার বড় মা দিচ্ছে এটা, এই কুর্তিটা চারশো টাকা নিয়েছে।
দিচ্ছে।
এটা আমার বাপের গেঞ্জি আছে একটা, খুলে দেখাবো না এখন, ভাঁজ করা আছে, অত দেখাতে হবে না খুলে। জিপ থেকে নেওয়া এটা, ভালো গেঞ্জিগুলো খুবই ভালো, পরে খুব আরাম হয়। এই টি শার্টটা নিয়েছি আমার ভাইয়ের জন্য, এটাও জিপ থেকে নেওয়া। সিম্পল গেঞ্জি নিয়ে এই টি শার্টগুলো নিয়েছি, গরমে ঘরে পরবে ভালো। এটা পাঞ্জাবি মিউজিয়াম থেকে কেনা, এটা আমার শ্বশুরমশাইয়ের পাঞ্জাবি, গরমে পরার জন্য নিয়ে এসেছি এটা। আর কি আছে, বিছনার চাদর আছে। এই বিছনার চাদরগুলো আমি নিলাম। এগুলো ছেলের থেকে না, দোকানেরই, মানে বাইরে দিচ্ছিল, দোকান থেকে বাইরে বের করে। এটা দুশো টাকা নিয়েছে বিছনার চাদরটা, আর এটা নিয়েছে দুশো সত্তর টাকা। কেমন হয়েছে বলো বিছনার চাদরগুলো? আরও দুটো কিনেছি, সেই দুটো ইউজ করা হয়ে গেছে, দেখানো হয়নি। আর এই গামছা দুটো কিনলাম, গামছাগুলো পঞ্চাশ টাকা করে নিয়েছে, সত্তর টাকা করে চেয়েছিলাম, পঞ্চাশ টাকা করে দিয়েছি, দুটো একশো টাকা। আর একটা জিনিস কিনেছি যেটা আমি কোনোদিনও কিনিনি, ছেলের থেকে কিনেছি। আর জানি না আমার গায়ে হবে কি না, এখন কিনে আনলাম, তাও দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো পঞ্চাশ টাকা করে ব্লাউজ কিনেছি, মানে উনি পঞ্চাশ টাকা করে চাচ্ছিল, আমি চল্লিশ টাকা করে কিনেছি। চল্লিশ টাকার ব্লাউজ তো কোনোদিনও কিনিনি, কিন্তু কিনলাম এবার, সবাই নিচ্ছিল দেখে। কালারগুলো দেখো, তিনটেই একই ডিজাইন, কালার আলাদা আলাদা। আর এই একটা দেখি পরে হয় কি না, না হলে কাউকে দিয়ে দেবো। আর একটা কিনেছি ব্লাউজ, বিশ্বাস করবে যে এই ব্লাউজটা পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা দিয়েছি আমি, পঞ্চাশ টাকাও দিইনি। এই যে এই ব্লাউজগুলো নতুন উঠেছে, সবাই পরছে। হাতাগুলো দেখো, আমার হবে না, আমার মেয়ে পরবে। সাইজটা ছোট আছে, পিছনে ফিতা বাঁধা আছে। আর একটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, সেটা দেখলে অবাক হয়ে যাবে, মানে বড় একটা সারপ্রাইজ। এই ব্যাগগুলো কেমন লাগছে বলো? এগুলো আমি ছেলের থেকেই কিনেছি। আর দাম কত জানো? এটা দাম শুনলে সবাই হাসবে। পঞ্চাশ টাকা করে কিনেছি, আশি টাকা করে বলেছিল, পঞ্চাশ টাকা করে। মানে কি বলবো, পঞ্চাশ টাকায় ব্যাগ পাওয়া যায় জানতামই না ছেলে না গেলে। কেমন লাগলো ব্যাগটা বলো। আর এই আর একটা ব্যাগ, এটাও পঞ্চাশ টাকা। এটা স্কুল কলেজের ব্যাগ, মানে কলেজেই নিয়ে যেতে পারবে সেই সব ব্যাগ। কেমন হয়েছে এই ব্যাগটাও বলো, এটাও পঞ্চাশ টাকা।
আর এটা আমার জন্য কিনেছি, এটাও পঞ্চাশ টাকা, আশি টাকায় চেয়েছিল, এটাও পঞ্চাশ টাকায় দিয়েছে। কেমন লাগছে ব্যাগটা বলো। আর এগুলো আছে টপ আছে মেয়েদের জন্য, এই টপগুলো ছেলে থেকে কিনেছি, জোড়া দেড়শো টাকা, মানে দুটো দেড়শো টাকা নিয়েছে। আমি চারটে কিনেছি তিনশো টাকা দিয়ে। টপগুলো কেমন হয়েছে দেখো আমাদের মেয়ের জন্য। চারটে চার রকম কালার, চারটে তো ঠিক আছে। ব্যাস কমপ্লিট, সব হয়ে গেছে দেখানো। আর যদি কিছু কিনি তখন দেখাবো। এই কয়টাই কেনাকাটি করেছি। আর তোমাদের কেমন লাগলো বলো। চেষ্টা করব বড় ভিডিও দেওয়ার জন্য, হয়তো রোজ দিতে পারবো না, একদিন দুই দিন পরে পরে এক একটা বড় ভিডিও দেবো। লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাথে থেকো। নমস্কার।